Hello guys, welcome to my YouTube channel. তো আবার একটি নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো আজকে আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। তোমরা হয়তো জানো না, আমি এখন ব্যাঙ্গালোরে কাজে আসছি, এখানে কাজ করি ব্যাঙ্গালোরে। তো সেখানে আজকে ডিউটি শেষ হয়ে গেছে, আর এখন আমরা একটু বাইরে বাজারে দিকে ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে দেখাই বাজারটা কিরকম লাগছে। যাই এখন।
કે આજે એ લોકો પણ દીવાના થઈ જ ગયા જે સાલા અમને પાડવાનું વિચારતા હતા, અને આજે સામે મળે તો એમ કે છે કે ભાઈ, તમારા જેવું ના થાય।
जलवा है हमारा यहाँ।
কোম্পানিতে থাকি, সেই কোম্পানির গেটের কাছে চলে আসছি। আর সামনে একটা শপিং মল আছে, দেখতে তো পাচ্ছ। তো চলো বাইরের দিকে যাই, তারপর আরো কথা হবে। তো দেখতেই পাচ্ছ এই ব্যাঙ্গালোরের রাস্তার ধারে কিরকম ভিড়। তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই। আমার ভয়েসটা হয়তো তোমাদেরকে ভালো মতো শোনা যাচ্ছে না, তো দেখাবো চলো। তারপর এইদিকে চলো। তো বন্ধুরা, আজকে আমরা যে বাজারে ঘুরতে আসছি, তো রুম থেকে আসার আগে পয়সা নিয়ে আসতে ভুলে গেছি। তো 10 টাকায় আছে আমাদের কাছে এই দুইটা 5 টাকার নোট। তো এই টাকা দিয়ে আমরা কি পাই চলো দেখি, এই ব্যাঙ্গালোরের মতন বড় শহরে কি পাচ্ছি এটাই দেখবো। তো 10 টাকা দিয়ে তো এই ব্যাঙ্গালোরের মতন বড় শহরে কিছুই পেলাম না। তো আমাদের একটা কাজ হলো, কি কাজ তোমরা দেখবে?
ਮੈਂ ਤਾਂ ਸ਼ਹਿਰ ਦੀ ਠੰਡੀ ਸ਼ਬਨਮ ਹਾਂ, गुलशन का इत्र चुराऊं, रुख बदलूं तो सैलाब हूँ मैं, पर्वत भी चीर दिखाऊं। ਨੀ ਮੈਂ ਕਮਲੀ ਕਮਲੀ।
তো বন্ধুরা, কি হলো দেখতে তো পেলে, আমাদের শুধু একটা রিলস শুট করা হলো, তাছাড়া আর কি হলো না। তো না বন্ধুরা, এই ব্যাঙ্গালোরে অনেক কিছু পাওয়া যায়, যেরকম 10 টাকা দিয়ে আমরা শ্যাম্পু পেয়েছি। এই শ্যাম্পুটা কেনার জন্য আমরা আসছিলাম বাজারে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা ভিডিও আমার ফার্স্ট টাইম ব্লগ, তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর হাত কি হয়েছে তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আমার এই আঙ্গুলে কি হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমরা আবার ফ্যাক্টরিতে চলে যাচ্ছি, আমাদের কোম্পানিতে। তো এখান থেকে বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন তোমরা ভালো থাকো।